ডিম সেদ্ধের পর ডিমের খোসা থেকে এমন কিছু খনিজ বের হয় যেটা পানিতে মিশে যায়। তার মধ্যে একটা হলো ক্যালসিয়াম। ডিমের খোসায় 95% ক্যালসিয়াম কার্বনেট থাকে। সেদ্ধ হওয়ার সময়ে এই উপাদানটি পানির সাথে মিশে যায়। পাশাপাশি ডিমে থাকা phosphorus, magnesium, sodium, potassium, iron, zinc এসবের মতো খনিজও পানিতে মিশে যায়। স্বাভাবিকভাবেই তাই এই পানি পুষ্টিকর। আর এই পানি তাই অনেক কাজে লাগানো যায়। এই পানিতে থাকা ক্যালসিয়াম গাছের বৃদ্ধির জন্য অনেক উপকারী। গাছের গোড়ায় নিয়মিত এই পানি দিলে গাছ দ্রুতই বৃদ্ধি হয়, ফুল এবং ফলের সংখ্যা বৃদ্ধি পায়। বিশেষ করে টমেটো এবং কাঁচামরিচ গাছের জন্য এই পানি অনেক উপকারী। এই পানি মাটিতে দিলে মাটির গুণমান বেড়ে যায়, মাটির পিএইচের মাত্রা ঠিক থাকে আর গাছে ফলন বাড়ে। কম্পোস্ট হিসেবে ব্যবহার করতে পারেন এই পানি। গাছের পাতায় হলদেটে ছোপ ধরলে, পচন ধরতে শুরু করলে এই পানি ব্যবহারে অনেক উপকার পাবেন। তাছাড়াও পোকামাকড়ের উপদ্রব কমাতে এই পানি উপকারী। ঘরের মেঝে, রান্নাঘরের তাক বা সিঙ্ক পরিষ্কারের কাজেও এই পানি ব্যবহার করা যায়। ডিম সেদ্ধ করা পানিতে থাকা খনিজ উপাদান যে কোনো দাগ তুলতেও কার্যকরী। পুরনো থালা বাসন নতুনের মতো চকচকে করে তুলতে এই পানি কাজে আসে। তবে উপকারী বলে গরম পানিটাই আবার ব্যবহার করতে যাবেন না, এটা স্বাভাবিক তাপমাত্রায় এলে তারপর ব্যবহার করবেন। আবার এই পানি দিয়ে মুখ ধুলে ত্বকের তৈলাক্ত ভাব কমে যায়। আবার গোসলের আগে এই পানি দিয়ে চুলও ধুয়ে নিতে পারেন, এতে চুল নরম আর মসৃণ হয়। ডিম সিদ্ধ করা পানি চুলের গোড়ায় দিলে চুলের গোড়া মজবুত হবে এবং চুল পড়াও বন্ধ হয়। আবার মাথার ত্বকের সংক্রমণও রোধ করা সম্ভব এই পানি দিয়ে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।